ঘাম শুকানোর আগেই আমি বড় হয়ে গিয়েছিলাম গে। অধ্যায় এক, সকাল ছাটার ঘাম। একটা কাঁচা গ্রাম, কাদামাখা রাস্তা, চারপাশে সবুজ ধানের ক্ষেত। সেই গ্রামে একটা টিনের ঘরে বসবাস করেন জামাল হোসেন। পেশায় রিকশাচালক। সকালে ছাটায় ঘুম ভাঙে না, ঘাম ভাঙে। কারণ তখন রিকশাটা টেনে তার ঘর ছেড়ে বেরিয়ে পড়তে হয় শহরের দিকে। তার স্ত্রী রাশেদা এক কাপ চা বানিয়ে জামালের হাতে তুলে দেন। আর ঘুম চোখে দাঁড়িয়ে থাকে আট বছরের ছেলে সাকিব। চোখে ঘুম, কিন্তু মনে প্রশ্ন, বাবা রোজ এত সকালে কোথায় যান? জামাল চুপচাপ মাথায় গামছা পেঁচান, রিকশা নিয়ে বেরিয়ে পড়েন, মুখে একটিও শব্দ না রেখে। অধ্যায় দুই, সেই ছেলেটার স্কুল ব্যাগ। সাকিবের স্বপ্ন ছিল একটা নতুন স্কুল ব্যাগ। পুরনো ব্যাগে ছেঁড়া জায়গায় মা কাথির সুতায় সেলাই করে দিয়েছিলেন। কিন্তু সাকিব বলত, নতুন ব্যাগ ছাড়া স্কুলে গেলে সবাই হাসবে গি। জামাল তখন বলতেন, এই মাসটা একটু সামলে নিস, বাবা টাকা জমাচ্ছে গি। তারপর প্রতিদিন আরও বেশি খাটতে শুরু করলেন। রোদ থাকুক বা বৃষ্টি, জামালের রিকশা চলতি। জ্বরের দিনেও কাপা হাতে চালিয়ে যেতেন রিকশা, কারণ মাথায় ঘুরত সেই একটা বাক্য, আমার ছেলেটা যেন কারো সামনে ছোট না হয় গি। অধ্যায় তিন, একদিনের হাসি সারা জীবনের ঋণ। একদিন সন্ধ্যায় সাকিব বাড়ি ফিরে দেখল তার বিছানার উপরে একটা চকচকে নতুন স্কুল ব্যাগ রাখা। তাকে বলার আগেই সাকিব দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল, তুমি পৃথিবীর সেরা বাবা। জামাল শুধু হেসে বলেছিলেন, তুই মানুষ হ, এইটাই আমার স্বপ্ন। উ সেই রাতে সাকিব ঘুমিয়ে গেল হাসতে হাসতে। আর জামাল রাতের বেলা পায়ের পেশিতে বরফ ঘষছিলেন, কারণ তার মাংসপেশি ফেটে যাচ্ছিল অতিরিক্ত পরিশ্রমে। অধ্যায় চার, সময় বদলায়, সম্পর্কও। বছর কেটে গেল।